প্রতিবারের মতো এবারের বড়দিনের উৎসবে মেতে উঠেছে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের রাজিবপুর ক্যাথলিক চার্চ। বড়দিন উপলক্ষে গির্জার পাশে বসেছে বিশাল এক মেলা। এদিন সকাল থেকে প্রার্থনা করতে চার্চে ভিড় জমায় খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষজন। সেই সঙ্গে জেলার ঐতিহাসিক স্থান বানগড়েও ভিড় জমান পর্যটকরা। প্রসঙ্গত, আজ পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন বা বড়দিন। প্রতি বছর দিনটি সাড়ম্বরে পালন করে থাকে খ্রিস্টান ধর্মের মানুষজন। প্রতিবারের মতো এবারেও দিনটি পালনের উদ্যোগ নেয় গঙ্গারামপুরের ক্যাথলিক চার্চ। সেই মতো সাজিয়ে তোলা হয় রাজিবপুর ক্যাথলিক চার্চ। এদিন সকাল থেকে প্রার্থনা করতে চার্চে ভিড় জমান খ্রিস্টান ধর্মের মানুষজন। এদিকে বড়দিন উপলক্ষে গঙ্গারামপুরের ঐতিহাসিক স্থান বানগড়েও ভিড় জমান পর্যটকরা।
আমরা বড়দিনকে অতি ধুমধামের সাথে সেলিব্রেশন করছি। বড়দিন মানে হচ্ছে আমাদের কাছে বিশ্বের রাজা, আমাদের জগতের রাজা যীশুখ্রিস্টের জন্মদিন, যিনি গোটা জগৎকে প্রেমের বাণী শুনিয়েছিলেন, শিখিয়েছিলেন এবং নিজের প্রাণ বিসর্জনের মাধ্যমে জগৎকে পাপ মুক্ত করেছিলেন। উনারই জন্মদিন আজকে আমরা পালন করছি। আমাদের পিতা, আমাদের উদ্ধারকর্তা যীশুখ্রিস্টের জন্মদিনই আমরা পালন করছি অতি ধুমধামের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন রাজীবপুর প্যারিসে যতগুলো গ্রাম আছে প্রত্যেক গ্রাম থেকে খ্রিস্টভক্তগণ এখানে এসেছেন। এছাড়াও ফাদাররা আছেন, সিস্টাররা আছেন। প্রত্যেকের সমবেত প্রচেষ্টাতেই এবং প্রত্যেকের সহযোগিতাতেই প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা সুন্দরভাবে এই বড়দিন উৎসবটাকে আমাদের রাজীবপুর প্যারিসে পালন করছি। দেবব্রত মুর্মু, শিক্ষক, প্যারিস কাউন্সিল মেম্বার।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।